আসছি। করবো আমি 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 এই। হ্যালো বন্ধুরা, আজ আমরা সবাই যাচ্ছি মেলা। এখানে বৈশাখী মেলা বসেছে। আমি, শিউলি ম্যাম, মহুয়া ম্যাম আর ঝিরাম ম্যাম যাচ্ছি। আর আমরা এই তো মেলায় পৌঁছে গেছি। মেলাতে ঢুকেই সবাই পছন্দ মতো কেনাকাটা শুরু করে দিয়েছি। তো আমরা প্রথমে গেছিলাম একটা এই ক্লিপ দোকানে, কিছু ক্লিপ কিনবো বলে।
আরে পছন্দ কত বাবা গো, না এগুলো এটা
তারপর কেনাকাটা ফেলে রেখে আমরা চললাম খাওয়ার জন্য। প্রচুর খিদা পাচ্ছিল।
বাবা,
সেই ভিডিওতে নিয়েছি। পেঁয়াজটা বেশি দাও না,
যা খাবে বলে আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ, আর এখানে ফুচকা তো মাখানো হচ্ছে ভালো কথা, কিন্তু আমাকে টেস্ট করতে দিয়েছিল, এত লঙ্কা। হ্যাঁ, পিছনের দিকে ঘুরে কি আছে কি আবার? খা খা তাড়াতাড়ি খা। আমরা তো দেখো
ভালো লাগছে বলো? ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে, নিতে পারো। হাই মহুয়া ম্যাম, ওই বলছি। আচ্ছা দেখো কার সঙ্গে করছে। হ্যাঁ
ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার কুলপির পালা। আমাদের আইসক্রিমগুলো খাওয়া হয়ে গেছে। অনেককে বলতে শুনেছি যে মেলা থেকে কিছু কেনা ভালো না, কিন্তু ভালো লাগলে কিনতে ক্ষতি কি। আমরা সবাই এখান থেকে কিছু না কিছু কিনেছি, আর ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি কি কি কিনেছি। তো তোমরা ভিডিও শেষ পর্যন্ত আমার পাশে থেকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।
আমি খাবো।
আরে খাও,
এই একটাতেই আমাদের আছে। কেমন খেতে? খারাপ না, ভালো। কেমন খেতে? দেখেছো আমার টেস্ট খারাপ।
দেখো
আরে তোর ভিডিও ছেড়ে দাও না, এত লজ্জা পাচ্ছি।
কি লাগছে।
টেস্ট করেছো?
করো করো,
অর্ধেক তো নিয়ে নিয়েছে।
না ব্ল্যাক আমি নেবো না, গ্রিনটাই নিয়ে নিই, গ্রিনটাই দাও। আমাদের মেলা দেখা শেষ, আমরা বেরিয়ে এসেছি, এবার রেস্টুরেন্টে যাব। হ্যাঁ হ্যাঁ, এখনও খাওয়া বাকি আছে আরও।
আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, আর এসেই খাওয়ার অর্ডার দিয়ে দিয়েছি, কিন্তু যতক্ষণ খাবার আসছে না ততক্ষণ আর কী করবো, সবাই মিলে একটু ছবি তুলছিলাম। তো আমরা এখানে অর্ডার দিয়েছিলাম চিকেন পাকোড়া, আর বাড়ির জন্য যে যার পার্সেল করে নিয়েছিল, আর শিউলি ম্যাম আর ঝিলাম ম্যাম নিয়েছিল মাসালা ড্রিঙ্ক, আর আমি আর মহুয়া ম্যাডাম নিয়েছিলাম থামস আপ। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখো, কারণ বাড়ি গিয়ে আমি দেখাবো আমি কী কী এনেছি।
তাকে দিয়ে দাও।
মেলা ঘোরা শেষ, এই বাড়ি ফিরে এসেছি। কি কি কিনেছি একটু তোমাদের সাথে শেয়ার করে নিই, একটু দেখো। কম দামে অনেক কিছু পেয়েছি, ওই জন্য যা পেরেছি। দুটো ড্রেস দেখাই, এই যে রুচি সর, এই যে এটা একটা নেওয়া হয়েছে, আর একটা বেশি দাম নয়, এগুলো স্কুলে পরে যাওয়ার জন্য, রেগুলার ইউজের জন্য, ওই জন্য ভাবলাম নিয়ে নিই। ভাইয়ের জন্য একটা প্যান্ট নিয়েছি। এগুলো সব 10 টাকা করে নিয়েছে। এই কালারটা আমার খুব সুন্দর লাগলো, প্রচুর খাই তো এগুলো। প্যান্টটা না হাওয়াই, আমরা হাওয়াই বলি, অনেকে বুড়ির চুল বলে, কি যে বলে। আর আছে এই মানিব্যাগটা, এই যে। আর আসলে চুলটা দেখো, কিউট না? এগুলো সব একদম কম দামে। এই একটা পাতা, এই একটা পাতা নিয়ে এসেছি, আমি জানি না কি করবো একে নিয়ে। আমার বিড়ালের জন্য একটা পরে খুলবো। এই যে রুশু, কালারটা খুব সুন্দর, এই দেখো কালারটা খুব সুন্দর না? তারপর এটা একটা, এই যে এটা নিয়েছি, কিন্তু তো ভাবলাম নিয়ে নিই, কম দামে পাচ্ছি যখন, জানি না বোঝা যাচ্ছে কিনা। এই যে আচার, কেউ দেখে হাসবে না, আমি নিয়ে রাখি, কখনো না কখনো কাজে লেগেই যাবে। এই যে এইবার মানাচ্ছে, বাকি আছে। এটা একটা, কেমন লাগলো বললো, কমেন্ট করো, জানি কেউ করো না কমেন্ট। রুশি আজকের জন্য টাটা বলে দাও, রুশু বলে দাও, টাটা বলে দাও, টাটা। সাবস্ক্রাইব করতে বল, টাটা। আজকের জন্য বাই।